থাকে তাহলে সামনাসামনি লড়ো। এই
তো পার্টিরাই করে, আইএসএফ পার্টিরাই করে তো।
অ্যাকচুয়ালি ভাইজান ভক্ত হওয়ার কারণেই কি এটা হলো?
হ্যাঁ, সে ওইটাও হতে পারে, বা আরও ভার কোনো ব্যক্তিগত হিংসাও থাকতে পারে যে।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন দেগঙ্গা থানার অন্তর্গত আমুলিয়া পঞ্চায়েত চাঁদপুর গ্রামে এক চাষি ভাইয়ের মর্মান্তিক অবস্থা। গাছ সব উপড়ে দিয়েছে, পটল গাছ। কি কারণে সেটা বলা যায়নি, এখনো জানা যায়নি। অনেকে বলছে যে একটাই কারণ, সে আইএসএফ করে, কি এখন গোষ্ঠীগত দ্বন্দ্ব আছে সেটা আমরা এখনো জানতে পারিনি। দেখতেই পাচ্ছেন কি অবস্থা, মর্মান্তিক অবস্থা। পুরো গাছ শেষ, চাষি ভাইয়ের পুরো খাটনি শেষ, তার আশা ভরসা সব শেষ। তার মুখ থেকে কিছু শুনবো, সে কি বলে আমরা তার মুখ থেকেই শুনবো। চাষি ভাইয়ের মুখ থেকে কিছু শুনতে চাই। তো আপনি বলেন, কি কি কারণে এটা ক্ষতি করতে পারে আপনার?
ব্যক্তিগতভাবে আমার কারোর ওপরে হিংসা নেই, তা সত্ত্বেও আমি একটা আইএসএফ দল করি। যদি কারোর পার্টিগতভাবে ক্ষতি করে থাকে, তাহলে যদি আমার এরকম 10 বিঘে জমি চলে যায় তাও আমি দমবো না, আমার যদি জীবনও চলে যায় তাও আমি দমবো না। আমি বলছি যে ক্ষতি করেছে, যদি সে মায়ের দুধ খেয়ে থাকে তাহলে সামনাসামনি লড়ো। এইভাবে যে একটা চাষি ভাই, আমি এখানে দেখাচ্ছি, সে কোনোদিন এরকম ক্ষতি মেনে নিতে পারবে না। এই যে যারা চাষ করে তারাই জানে, একটা ছোট বাচ্চা যেরকম মানুষ করে সেরকম আমি এইভাবে খেটে এইগুলো গাছগুলো তৈরি করেছি। সে রাতের অন্ধকারে এইভাবে আমার করেছে। তাই যা করুক, আল্লাহ তার বিচার করবে। যদি এইভাবে 10 বিঘে জমি আমার চলে যায়, আমি এই পার্টি ছাড়বো না, আমার যতই ক্ষতি হোক। আমি আমি আইএসএফ পার্টি করি।
আপনি কি পার্টি করেন?
আপনার প্রতি কারো কি শত্রুতা আছে আপনার সঙ্গে কারোর?
ব্যক্তিগতভাবে আমার কোনো শত্রুতা নেই। আমি একটা পার্টি করি, সেই শস্যও করতে পারে, আমার এটা সন্দেহ।
আচ্ছা, আপনার সন্দেহ কি বিরোধী পার্টি এটা করছে?
হ্যাঁ, হ্যাঁ, শাসক দল।
শাসক দল?
এছাড়া তো আমার এখানে অন্য কোনো পার্টির প্রভাব নেই। আমার টিএমসি দলের পার্টি, এখানে শাসক দল ওরাই করতে পারে এই কাজটা।
আপনার সন্দেহ, তাই তো?
সন্দেহ।
ঠিক আছে বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আজ এই অবস্থা। চাষি ভাই খুব কষ্টে আছে, দেখতেই পাচ্ছেন, বলছে শিশুর মতো পালন করেছে গাছগুলো, আজকে পুরো ক্ষতি করে দিয়েছে রাতের অন্ধকারে। কে করেছে কিছু এখনও স্পষ্টভাবে জানা যায়নি। আচ্ছা, তুমি বলে চাষি ভাইয়ের যে ক্ষতি হলো তার কারণে তুমি কি বলতে চাও?
কি বলবো, ক্ষতি যা হয়েছে আর কি বলবো বলো দিন।
এসে ক্যামেরার দিকে ফিরে।
ক্ষতি যা হয়েছে সে ক্ষতির কথা তো আর বলা যাচ্ছে না, আর এই ক্ষতিপূরণও তো আর কেউ দিতে পারবে না। ঘটনা হচ্ছে কি, আমার ভাই একটা আইএসএফ দল করে, সেই দলের উদ্দেশ্যেও হতে পারে।
কি ব্যক্তিগত হিংসা, আমার ভাই সেইভাবে পার্টি তো করে না, আইএসএফ দলটাই ভক্ত, কিন্তু সেইভাবে পার্টি তার করে না।
পার্টিতে তো জড়াই না এখনো নাকি?
না, পার্টিতেই যুক্ত, কিন্তু পার্টির সঙ্গে সেই হারে পার্টির সঙ্গে সময় টময় দেয় না, কিন্তু পার্টিরাই করে, আইএসএফ পার্টিরাই করে তো।
অ্যাকচুয়ালি ভাইজান ভক্ত হওয়ার কারণেই কি এটা হলো?
হ্যাঁ, সে ওইটাও হতে পারে, বা আরও ভার কোনো ব্যক্তিগত হিংসাও থাকতে পারে, যে গাছগুলো ক্ষতি করে দেই, ফসলটা যাতে কম হয়, এরকমও হতে পারে।
আচ্ছা, আর ব্যক্তিগত আচ্ছা,
ভাইজান ভক্ত তো অবশ্যই। আর সে যে করেছে তার যদি মা দুধ খেয়ে থাকে সামনাসামনি এসে লড়ুক না।
এই যে খ্যাতটা যার ক্ষতি হয়েছে, চাষি ভাইয়ের নাম কি?
হাফিজুল বিশ্বাস।
আর আপনার নাম?
সাইদুল গাজী।
আপনার কি হয়?
আমার ভাই।
আচ্ছা, তো বন্ধুরা শুনলেন, তার ভাইয়ের মুখ থেকেই শুনলেন যে এটা হয়তো গোসাইজান ভক্ত হলেও হতে পারে, এরকম একটা আশঙ্কা। তো দেখা যাক এর শেষ পরিণতি কি হয়।